সিবিআই কড়া নাড়ার পর ১ ঘণ্টা পর বেরিয়ে আসেন সন্দীপ ঘোষ। সিবিআই বাড়িতে এসেছে জানতে পেরেই বেশ কয়েকজনকে ফোন করেন সন্দীপ। চাপে পড়ে কাকে কাকে ফোন করলেন সন্দীপ? সন্দীপের কল ডিটেলস দেখছেন তদন্তকারী আধিকারিকরা। দরজা খুলতে এত সময় কেন নিলেন সন্দীপ ঘোষ? প্রশ্ন সিবিআই এর। সন্দীপের বাড়িতে বিভিন্ন নথি খতিয়ে দেখছে সিবিআই এর আধিকারিকরা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, আমরা যেমনটা দেখলাম যে সিবিআই কড়া নাড়ে এবং তার ১ ঘণ্টা পর বেরিয়ে আসেন সন্দীপ ঘোষ। বাড়িতে এসেছে সিবিআই এর আধিকারিকরা জানতে পেরে বেশ কয়েকজনকে সে ফোন করেছিল। চাপে পড়ে কাকে কাকে ফোন করেছিল সন্দীপের কল ডিটেলস খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা।
দেখো, টাইম লাইন ধরে যদি বলা হয় সেক্ষেত্রে 6:45টার সময় সন্দীপ ঘোষের বাড়িতে সিবিআই এর তদন্তকারী আধিকারিকরা পৌঁছে যান এবং পৌঁছে যাওয়ার পরে দীর্ঘক্ষণ ডাকাডাকি করা হয়।
হুম
ডাকাডাকি করার পর যারা অফিসাররা ছিলেন, একজন মহিলা অফিসার ছিলেন, তাদের ফোন থেকে সন্দীপ ঘোষকে ফোন করা হয়, কিন্তু তিনি কোনো সাড়া দেননি। কলিং বেল বাজানো হয়, কলিং বেলেও কিন্তু তিনি সাড়া দেননি। শেষ পর্যন্ত 7:30 নাগাদ যে অফিসাররা, যে ওসি নেতৃত্বে কলকাতা পুলিশের যে টিম যারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন, তাদেরকে জিজ্ঞাসা করা হয় যে সন্দীপ ঘোষ গতকাল সিজিও থেকে কোথায় গেছেন, অর্থাৎ সিজিওতে তিনি গেছিলেন 12 ঘন্টা জিজ্ঞাসাবাদের পরে তিনি বাড়ি ফিরে এসেছেন।
হুম
তারা জানান যে তিনি বাড়িতেই এসেছেন, অন্য কোথাও যাননি। তারপরে দেখা যায় 8:06 নাগাদ তিনি বেরিয়ে আসেন এবং বেরিয়ে সিবিআই এর তদন্তকারী আধিকারিকদের সাথে প্রাথমিক কথা বলে। প্রাথমিক কথা বলার পরে তারা ঢুকে যান এবং তাদের রিসিভ করে ভেতরে নিয়ে যান।
হুম
ফলত 1 ঘন্টা 10 মিনিট তিনি কেন সময় নিলেন, 1 ঘন্টা 10 মিনিট তিনি কি করছিলেন, তিনি কি কাউকে ফোন করছিলেন, একটা সম্ভাবনা উঠে আসছে, তিনি কি কাউকে ফোন করছিলেন বা কারোর থেকে কোনো পরামর্শ নিচ্ছিলেন, এইগুলো জানার জন্য যেটা করা হয়, সন্দীপ ঘোষের যে ফোন, সেই ফোন ইতিমধ্যে বাজেয়াপ্ত করে কল ডিটেলস চেক করছেন সিবিআই তদন্তকারী আধিকারিকরা।
হুম
প্রশ্ন করছেন যে তিনি কেন এত সময় নিলেন, 1 ঘন্টা 10 মিনিট তার কিসের জন্য লাগলো? তিনি গত 9 দিন ধরে সিজিওতে গেছেন, 100 ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে আধিকারিকরা, মোট 100 ঘন্টা তিনি মুখোমুখি হয়েছেন। আজকে যখন সাত সকালবেলা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তার বাড়িতে গেছে, তাহলে তিনি 1 ঘন্টা 10 মিনিট কি করছিলেন? এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা ভাবছিলেন যে বেলেঘাটা থানায় গিয়ে লোকাল থানার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
ফলত এই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে তিনি কি করছিলেন, তিনি কি কারোর সাথে কথা বলছিলেন, কারোর পরামর্শ দিচ্ছিলেন, এই সমস্ত বিষয় জানার জন্যই তার কল ডিটেলস চেক করা হচ্ছে।
হুম হুম
অন্যদিকে অন্যরা, অর্থাৎ অন্য যারা অফিসাররা রয়েছে, তারা সন্দীপ ঘোষের বাড়িতে যে নথিপত্র রয়েছে সেই নথিপত্র তারা খতিয়ে দেখছেন।
হ্যাঁ
সূত্র মারফত জানা যাচ্ছে যে এই সন্দীপ ঘোষের বাড়িতে একাধিক বৈঠক হতো, চিকিৎসকদের, জুনিয়র ডাক্তারদের, টেন্ডারদের, কারা কারা আসতেন, কারা কারা যেতেন, কাদের থেকে বরাত নেওয়া হতো, এই সমস্ত বিষয়ে খতিয়ে দেখার জন্য কিন্তু এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদের যে প্রক্রিয়া সেটা চলছে।
হ্যাঁ হ্যাঁ বেশ, ধন্যবাদ পৃথা।
অন্যদিকে সন্দীপ ঘোষের প্রতিবেশী তিনি কি বলছেন শুনবো।
আমরা আজকে প্রেস মিডিয়ার মাধ্যমেই জানতে পারছি যে উনি বারাসাতেও অনেক কাণ্ড করেছেন। এবার আমার একটাই কথা, সেটা হচ্ছে বারাসাতে করেছেন মানে আরো অনেক বছর আগে করেছেন, এবং বারাসাতের যারা বাসিন্দারা তারা কি বলেছেন যে ওনার মা নাকি আরো মানে ডেঞ্জারাস, এই শব্দটা মানে ওনার মায়ের আচরণ নাকি আরো বাজে। কিন্তু আমি যতটুকু বুঝেছি উনি সবার ওপরেই একটা প্রেশার ক্রিয়েট করার মতো মানসিকতা ওনার সবসময়। বারবারই বলছি, সন্দীপ ঘোষ কোনো সামাজিক অনুষ্ঠানের মধ্যে কথা হয়নি, ঝামেলার মধ্যে কথা হয়েছে। উনি কিন্তু আমি যেটুকু ফলো করেছি, উনি কিন্তু অত্যন্ত সে কূটনৈতিক সম্পন্ন কথাবার্তা বলেছেন। আমি এটা ফলো করেছি, কারণ এই খুব স্বাভাবিকভাবে মাল্টি স্টোরেড বিল্ডিংগুলোর মধ্যে নিজেদেরও অনেক সময় মতের অমিল হয়ে যায়, ফ্ল্যাটগুলোতে উনি একটার কথা আরেকটাতে, একটার কথা আরেকটাতে, এই মানসিকতা ওনার মধ্যে ছিল এবং সেই 10 মিনিটের মধ্যে আমি বুঝে গেছি সেই দিন।